আজও উত্তপ্ত হতে পারে বিধানসভা। রবীন্দ্রনগর ইস্যুতে বিধানসভা অচলের ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী। মুর্শিদাবাদ ইস্যুতে আজ মুলতবি প্রস্তাব আনবে বিজেপি। আজ ফের শাসক বিরোধী সংঘাতের সম্ভাবনা রয়েছে। গতকালই শুভেন্দু অধিকারী কথা জানিয়েছিলেন এবং বিধানসভা উত্তাল করার ডাক দিয়েছিলেন। প্রশ্নোত্তর পর্বে বিধানসভা উত্তাল করার ডাক দিয়েছিলেন এবং গতকাল যদি রাত্রেবেলা শুভেন্দু অধিকারীর একটি ভিডিও যদি আমরা দেখি, সেখানেও তিনি জেলা জুড়ে আন্দোলনের ডাক দিয়েছিলেন এবং জেলা জুড়ে এই প্রতিবাদ কর্মসূচি ডাক দিয়েছিলেন, যেখানের মধ্যে শান্তিপূর্ণভাবে কর্মী সমর্থকদের এই প্রতিবাদে নামার আহ্বান জানিয়েছিলেন তিনি জেলা জুড়ে। এবং আজ বিধানসভা উত্তাল হওয়ার ডাক দিয়েছেন তিনি প্রশ্নোত্তর পর্বের পর। আমরা যেমনটা জানি যে মুর্শিদাবাদ ইস্যুতে আজকে মুলতবি প্রস্তাব আনবে বিজেপি এবং এই ইস্যুতে রবীন্দ্রনগর কাণ্ড ইস্যুতেও কিন্তু বিধানসভা উত্তাল করার ডাক শুভেন্দু অধিকারীর। রণজয় মুখোপাধ্যায় রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে আমাদের সঙ্গে। রণজয়ের কাছ থেকে বিস্তারিতভাবে জেনে নেবো। রণজয়।
দেখো, আজকে আর কিছুক্ষণের মধ্যে বিধানসভার অধিবেশন শুরু হতে চলেছে এবং আজকে এই বিধানসভার অধিবেশনে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়, তুমি জানো যে যেভাবে রবীন্দ্রনগর যেভাবে তোলপাড় হয়েছে, যেভাবে ভায়োলেন্স হয়েছে এবং সেখানে পুলিশ পর্যন্ত আক্রান্ত হয়েছে, প্রচুর দোকানপাট ভাঙচুর হয়েছে, বাড়িঘর ভাঙচুর হয়েছে, এই পরিস্থিতিতে রবীন্দ্রনগর ইস্যু কিন্তু আজকে উঠতে পারে রাজ্য বিধানসভায়। সূত্রের খবর, বিজেপির তরফ থেকে জিরো আওয়ারে এই বিষয়ে মুলতবি প্রস্তাব আনা হবে এবং সেই জায়গা থেকে যদি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সেখানে সবুজ সংকেত না দেন, তাহলে কিন্তু বিজেপির বিধায়করা শুভেন্দু অধিকারী, শঙ্কর ঘোষের নেতৃত্বে তারা বিক্ষোভ প্রদর্শন করবেন এবং এই ইস্যু নিয়ে সরব হবেন। অন্যদিকে মুর্শিদাবাদ ইস্যুতে আজকে মুলতবি প্রস্তাব আনতে চলেছে রাজ্য বিজেপি। মুর্শিদাবাদে যেভাবে রায়ট হয়েছে এবং বিজেপি যেটা অভিযোগ করছে যে পুলিশ প্রশাসন সম্পূর্ণ নীরব ছিল মুর্শিদাবাদে যখন ঘটনা ঘটে সেই সময় এবং পরে তারা সক্রিয় হয়েছে, এই বিষয়টিকে নিয়ে তারা ফের সামনে আনতে চলেছে এবং এই বিষয়ে আজকে মুলতবি প্রস্তাব বিজেপির তরফ থেকে জমা দেওয়া হবে স্পিকারের কাছে এবং সেই জায়গাতেও যদি স্পিকার তার বৈধতা বা সবুজ সংকেত না দেন, তাহলে কিন্তু বিরাটভাবে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে রাজ্য বিধানসভায়। এখনো পর্যন্ত বিধানসভা পরিষদীয় দলের সূত্রের খবর অনুযায়ী এই দুই ইস্যুতে কিন্তু আজকে বিজেপি বিরাটভাবে আজকে সরব হতে পারে বিধানসভায় অধিবেশন চলাকালীন।
ধন্যবাদ রণজয়।